টোটাল সম্পদ থেকে আপনি 2.5% হিসাব করে তারপরে যাকাত দেবেন। এই যে 2.5% হিসাব করে যে আপনি যে যাকাত দেবেন, এই 2.5%-এর মালিক কি আপনি না গরিব? তাহলে আপনার এই বাগদি ঘোড়াশাল অঞ্চলে কোন গরিব বলছে আমাকে জাকাতের টাকা দিয়ে শাড়ি দেন লুঙ্গি দেন? কইছে কারো কাছে? তাহলে আপনি শাড়ি লুঙ্গি দেওয়ার কেডা? ওই 2.5% জাকাত ওই টাকার মালিক গরিব না আপনি? তাহলে ফরের দনে ফুদ্দারি আপনারে করতে কইছে কেডা? ধনী মানুষের উপরে জাকাত দেওয়া নফল না ফরজ? কথা জোরে বলেন, জাকাত দেওয়া নফল না ফরজ? এটা কার বিধান? তওবা করতে হবে, এটা কার বিধান? নামাজ পড়তে হবে, এটা কার বিধান? চুরে চুরি করলে হাত কাটতে হবে, এটা কার বিধান? বউকে পর্দায় রাখতে হবে, এটা কার বিধান? মিথ্যা কথা বলা যাবে না, এটা কার বিধান? সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, এটা কার বিধান? এই রমজানে অনেক মানুষ আছে সুদের টাকা দিয়া অলরেডি বাজারঘাট করে ফেলেছে, ঠিক না বে ঠিক? কি কাজে আসবে আপনার? সুদের টাকা দিয়া রুই মাছ খাবেন, সুদের টাকা দিয়া বুট পেঁয়াজও খাবেন, সারাদিন উপবাস থাকবেন, কিচ্ছু কাজে আসবে না। সন্ধ্যার এক মুহূর্তে আসরের নামাজের পরে মসজিদের বারান্দায় বসে দাদা নাতিরে জিগায়, কিরে নাতি আর কয় মিনিট আছে আজানের? কো চাচা, কো দাদা এখনো 38 মিনিট বাকি আছে। 10 মিনিট পর আবার জিগায়, কো নাতিরে আর কয় মিনিট আছে? কো না দাদা আর 28 মিনিট সময় বাকি আছে। 5 মিনিট আগে জিগায় দাদারে আর কয় মিনিট আছে? কো দাদা আর 4 মিনিট বা 5 মিনিট আছে, আজান হবে। দাদা নাতি দাদারে জিগায়, কো দাদা তুমি এত বারবাও জিগাও খেরে, মনে হয় খিদা লাগছে বেশি, বুট মুড়ি পেঁয়াজু তো সামনে আছে খায়ালাও। নাতি কয় দাদা, দাদাই কয় নাতি রে সারাদিন রোজা রাখলাম আল্লাহর জন্য, এখন বুট মুড়ি খায়া বুঝি রোজাটা ভাঙমু। অথচ ওই দাদা পেশকার মুক্তার উকিল, অথচ মানুষের মাঝে দ্বন্দ্ব লাগাইয়া টাকা ইনকাম করছে, অবিচার করে টাকা ইনকাম করছে, সুদে টাকা লাগাইয়া টাকা ইনকাম করছে, ঘুষের টাকা দিয়ে টাকা ইনকাম কইরা বুট মুড়ি লিয়া মাগরিবের আগ মুহূর্তে ইফতার লিয়ে মসজিদে বসে আছে, আজান হতে দেরি, পানি খাইতে দেরি হবে না। আমার আল্লাহ কয় তুই ইফতার নিয়ে যতই বসস তোর রোজা কোনো কাজে আসবে না। এমন দু একজন বুঝি আপনাদের এই বাগদি এলাকায় নাই? ধর আমি কই নাই, আপনার কোন আছে? ছেড়ে দেবো, রাত্র প্রায় 11টা 20 বেজে গেছে। জি ইনশাআল্লাহ।
আমার বন্ধু, ওই সুদের টাকা দিয়া আপনি যত ইফতার করেন, বুট কিনেন, মুড়ি কিনেন, কিচ্ছু কাজে আসবে না। ওই সুদের টাকা দিয়া যদি হজ করতে যান, কাবা শরীফ গিয়ে যদি এমনে ধরে কন, আল্লাহ বাংলাদেশ থেকে প্রায় 6000 মাইল দূরে আসছি, আমার জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ কয়, তুই মানুষ ঠকায়া তার টাকা, ওই টাকা দিয়ে তুই আইসত হজ করতি। গোশের টাকা হালালের সাথে মিশ্রিত করে ফেলছত, ওই টাকা দিয়ে হজ করলে কোনো কাজে আসবে না। আমার নবী বলেন, যে ব্যক্তি সুদ খায়, সুদের সাক্ষী হয়, সুদ লেখালেখি করে, সুদ দেয়, সুদ নেয়, সাক্ষী হয়, মানুষ চার প্রকার, ওই চারজনের উপরে আল্লাহর লানত। নাউজুবিল্লাহ। এই চারজন মানুষ সুদের সাক্ষী যে হয়, বললে আমার কই দিয়েন, সুদের সাক্ষী যে হয়, সুদ যে দেয়, তারপরে হলো সুদ যে লেখালেখি করে, তারপরে কি জানি সুদ যে খায়, এই চারজন মানুষ সমাজ থেকে যদি বাদ দেন, ভালো মানুষ কয়জন পাবেন? সুদের সাক্ষী, সুদ দেয়, সুদ নেয়, সুদ লেখালেখি করে, এমন মানুষ যদি সমাজ থেকে বাদ দেন, ভালো মানুষ কয়জন পাবেন বলেন? একেবারেই কম, একেবারেই কম। অথচ আল্লাহ পাক বলেন, তুমি যদি কবিরা গুনাহ করে তুমি যদি মারা যাও, আল্লাহ ইচ্ছে করলে ক্ষমা করলে করতেও পারে, কিন্তু বিষয় তুমি যদি সুদ খাও, নিজের মায়ের সাথে 36 বার 1 টাকা সুদ খাইলে নিজের মায়ের সাথে 36 বার গুনাহ হয়। 100 টাকা সুদ খাইলে 3600 বার জেনার গুনাহ হয়। 1000 টাকা সুদ খাইলে 36,000 বার জেনার গুনাহ হয়। একটা পতিতা নারীও এত হাজার বার জেনার অপবাদ নিয়ে মরতে পারে না। আপনি আজকে সুদ খাইলেন, আপনি ঘুষ খাইলেন, অথচ ওই ঘুষ, ওই সুদ, ওই খাওয়া অবস্থায় আপনি মারা গেছেন নিজের মায়ের সাথে জেনা করা অবস্থায়। অথচ কাবার ইমাম দিয়ে জানাজা পড়াইলেও কোনো কাজ হবে না। মায়ের সাথে জেনা করা অবস্থায় মারা গেছেন। তুমি কেমনে মোমেন? তুমি কেডা কইছি তোমার এই মোমেন? সুদের 73টা গুনাহ, এর মাঝে সবচেয়ে ছোট গুনাহ হলো আল্লাহর সাথে রাসূলের সাথে যুদ্ধ করার গুনাহ। নিজের মায়ের সাথে জেনা গো 36 বা 1 টাকা সুদ খাইলে 36 বার জেনার গুনাহ লয়া তুমি মারা গেছো। এবার আপনি বলেন, এই যে সুদ খাওয়া অবস্থায় আপনি যে মারা গেলেন, সুদের দরজা, সুদের সওয়াব কি বন্ধ না চলছে? এই চলা অবস্থায় আপনি যে মারা গেলেন কি কাজে হলো? আমার নবী বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিনাস সুহুত ওয়া কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহতি ফাকানাতিন আউলা বিহ। যে হারাম খায়া দেহটা বড় বানাইছে, মোটা বানাইছে, এই দেহ আল্লাহর জান্নাতে যাবে না। অথচ আপনি না হাজির সাহেব মানুষ, আপনি না মোমেন মানুষ, আপনি না নামাজি মানুষ, আপনি না পরোপকারী মানুষ, তাহলে সুদ খাইলে যদি আপনারা দেখবেন, আরেকটা উদাহরণ দেই, আপনাদের বাগদি স্কুল আসেনি? ওই বাগদি স্কুলে দেখবেন স্কুল চলছে, ওই চলা অবস্থায় শিক্ষকদের বেতন মাঝে মাঝে বন্ধ হয়, হয় না? যেমন মনে করেন 16ই ডিসেম্বর, 16ই ডিসেম্বরের দিন যদিও অফিসিয়ালভাবে স্কুল খোলা, কিন্তু দেখবেন হেডমাস্টার আসা লাগবে, স্কুল কর্তৃপক্ষ আসা লাগবে। ওই দিন হচ্ছে বিজয় দিবস, স্বাধীনতা দিবস, ওই দিন দোয়া করা লাগবে, এই করা লাগবে, কিন্তু বাচ্চা কাচ্চা আসবে না। কিন্তু যদি ওই দিন এটিও সাপ যদি এসে দেখে, টিউ সাপ যদি এসে দেখে হেডমাস্টার আসে নাই, কর্তৃপক্ষ কোনো আসে নাই, তাহলে ওই হেডমাস্টারকে বাড়িতে, কলেজ বাড়ি থেকে স্কুলে এনে বলবেন কেন আপনি থাকলেন না? আজকে যে 16ই ডিসেম্বর আমি তো মন নাই, আমার তো মনে নাই। ঠিক আছে, মনে যেহেতু নাই, যান যান, 3 মাসের জন্য বেতন বন্ধ করে দিলাম। এখন 3 দিন পরে, 2 দিন পরে স্কুল কি বন্ধ থাকবে না চলমান? কথা কয় না, বুঝে না রে। স্কুল চলবে না বন্ধ? বেতন তো বন্ধ, স্কুল চলমান। আপনি যদি হারাম খান, আপনি হারাম খাইলে এবাদত হবে ঠিক, কিন্তু এবাদত আল্লাহ পর্যন্ত কবুল হবে না। হারাম খায় এবাদত করলে ওই এবাদত কবুল হবে না, এবাদত হবে ঠিক, কবুল হবে না। এখন সুদ খায়া ঘুষ খায়া আপনি আল্লাহ দরবারও গেলেন, অথচ 5 দিন আগে আপনি কাবা শরীফ থেকে আসলেন, হজ যে করছেন কবুল হইছে? মসজিদের ইমাম সাহেবরে খাওয়াইছেন কবুল হইছে? মসজিদে আপনি ইফতারের আয়োজন করলেন কবুল হইছে? এখন আপনি যদি কিছুদিন পরে যদি এটিউ সাহেবের কাছে যান, টিউনুর কাছে যদি যান, ঠিক আছে স্যার আর এই কাম করবো না, ঠিক আছে যান, আপাতত বেতন চালু করলাম, ঠিক না? এখন আপনি যদি চান আপনার দোয়া আপনার এবাদত কবুল হোক, তাহলে আপনি এখনই তওবা করে হারাম বর্জন করা দরকার আছে না নাই? তাইলে কবুল আবার যেটা বন্ধ হয়েছিল এটা শুরু হয়ে যাবে। আল্লাহ কয় না না না, তোমার ওই ভালো আমলগুলোর সাথে, ওই বদ আমলগুলোর সাথে আমি আল্লাহ আরো কিছু নেক যোগ করে তোমার আমল নামায় দিয়ে দেব।
এখন আপনি যাকাত দেওয়া ফরজ, যাকাত দেওয়া ফরজ। এই যাকাত দিতে গেলে ধনী মানুষের উপরে যাকাত দেওয়া ফরজ। এখন আপনি দেখেন আমাদের দেশে যাকাত দেওয়ার একটা নীতি আছে। রমজান মাসে আমরা যাকাত দেই, শাড়ি দেই, লুঙ্গি দেই। যাকাতের টাকা দিয়া শাড়ি লুঙ্গি দেয় এমন মানুষও আছে না নাই? এই যাকাত হচ্ছে আল্লাহর ফরজ বিধান। আমি মনে করি যদি যারা যাকাত দেবেন এই রমজানে দেন, এই রমজানে যদি যাকাত দেন তাহলে একটা ফরজ হয়, কয়টা ফরজের মতো? তাহলে যাকাত দেওয়া নফল না ফরজ? রমজানে যদি এই ফরজ একটা ফরজ কাজ করেন কয়টা ফরজের মতো হবে? এই জন্য আপনি রমজানে যাকাত দেন, যাকাত দেওয়ার মানসিকতা অর্জন করুন। বছর শেষে টোটাল সম্পদ থেকে আপনি 2.5% হিসাব করে তারপরে যাকাত দেবেন। এই যে 2.5% হিসাব করে যে আপনি যে যাকাত দেবেন, এই 2.5%-এর মালিক কি আপনি না গরিব? তাহলে আপনার এই বাগদি ঘোড়াশাল অঞ্চলে কোন গরিব বলছে আমাকে যাকাতের টাকা দিয়ে শাড়ি দেন লুঙ্গি দেন? কইছে কারো কাছে? তাহলে আপনি শাড়ি লুঙ্গি দেওয়ার কেডা? ওই 2.5% জাকাত ওই টাকার মালিক গরিব না আপনি? তাহলে ফরের দনে ফুদ্দারি আপনারে করতে কইছে কেডা? শাড়ির টাকা, ওই টাকা দিয়ে ওই শাড়ির টাকার বিনিময়ে শাড়ি লুঙ্গি দেয়, আর শাড়ি লুঙ্গি আনতে গিয়া পায়ের নিচে পিষ্ট হয়ে অনেক মানুষ মারাও যায়। ওই 2.5%-এর মালিক যেহেতু গরিব, এখন ওই 2.5% দেওয়ার জন্য কি গরিব আপনার বাড়িতে আসবে না আপনি গরিবের বাড়িতে যাবেন? যে ব্যক্তির উপরে জাকাত ফরজ ওই ব্যক্তি গরিবের বাড়িতে গিয়া গুনে গুনে জাকাত দেওয়া লাগবে। এখন আপনি দেখেন জাকাত ফরজ হলো আপনার উপরে 3 লাখ, দিলেন আপনি 6 লাখ, নফল সাদাকা হবে, ফরজ আদায় হবে না। এখন আপনি জাকাত দিতে গেলে জাকাত দেওয়া যেমন ফরজ, হিসাব করে দেওয়া ফরজ। জাকাত ফরজ হলো 3 লাখ, দিলেন আগে আপনি 3 লাখ ফরজ আদায় করলেন, গরিব আসছে, ফকির আসতেছে, আপনি আরও দেন 1 লাখ, 3 লাখ যে দিলেন এটা ফরজ আদায় হলো, আর 1 লাখ যে দিলেন এটা সাদাকা হয়ে যাবে। হিসাব করেন না, 10 লাখ দিলেন সাদাকা হবে, ফরজ আদায় হবে না। এখন ফরজ আদায় না করে যদি আপনি মারা যান, আপনার জন্য তো দুঃসংবাদ। আমার আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।
যারা স্বর্ণরৌপ্য জমা করেছে, যাকাত দেয় নাই, তাদের জন্য আপনি কঠিন সুসংবাদ দিয়ে দেন। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। যারা স্বর্ণ এবং রৌপ্য জমা করে রেখেছে, যাকাত দেয় নাই, ব্যাংক ব্যালেন্স করেছে, বাড়ি বানাইছে, গাড়ি বানাইছে, তার এই সম্পদগুলোকে আল্লাহ জাহান্নামের আগুনে নিয়া তামার পাত বানাবে, লোহার পাত বানাবে, বানায়া তারপরে দেখবেন দুনিয়ায় কামারের দোকানে গেলে ওই কামার দেখবেন দা খন্তা কুড়াল আগুনের ভিতরে দিয়া তারপরে টকটকে যখন লাল হয় তখন ওখান থেকে বের করে তারপরে পানির মাঝে শোবায়, ওখান থেকে বের করে তারপরে হাতুড়ি দিয়ে পিটায়, তারপরে একটি উপযোগী জিনিস বানায়, পাত্র বানায়, দা বানায়, খন্তা বানায়, কুড়াল বানায়। আমার বন্ধু, আপনি যে স্বর্ণ রৌপ্য ঘরের মধ্যে আবদ্ধ করে রেখে মারা গিয়েছেন, আপনার সম্পদগুলোকে জাহান্নামের আগুনে উত্তপ্ত করে তারপরে দা বানাবে, খন্তা বানায়া তারপরে আপনার কপালের মাঝে শেখা দেবে, পাজরে শেখা দেবে, পিছনে শেখা দেবে, পিছনে শেখা দেবে, শেখা দিয়ে বলবে হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। যে সম্পদগুলো রেখে আসছো এগুলো দিয়ে আজকে তোমার বিচার করা হচ্ছে। আর এক জায়গায় আল্লাহ বলেন, এগুলো গলার মাঝে সাপ বানায় ঝুলায় দেবে। মান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতাহু মুসিলা লাহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরা যাবিবাতান সুম্মা ইয়াখুযু বিল হাজমাতাইহি ইয়ানি শিদকাইহি ফায়াকুলু আনা মালুকা আনা কানজুক। ওই সম্পদগুলো আল্লাহ সাপ বানায় গলার মাঝে ঝুলায় দেবে। আমার আল্লাহ বলেন, সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন গলার মাঝে আল্লাহ ঝুলায় দেবে। এখন আপনি দেখেন গলার মাঝে ঝুলায়া দেবে কি? সাপ বানায়া, সর্প বানায়া আপনার গলার মাঝে ঝুলায়া দেবে কোন দিন? কিয়ামতের দিন। ঝুলায়া দেওয়া মানে প্রমাণ করে আপনি জান্নাতি না জাহান্নামী। হাসরের মাঠে কোটি কোটি উম্মত থাকবে, ওই মানুষগুলো দেখে বুঝবে আপনি জাহান্নামী। তে নামাজ কি কাজে লাগলো, রোজা কি কাজে লাগলো, হজ কি কাজে লাগলো, আপনি তাহাজ্জুদ কি কামে লাগলো, গরিবের হক না দিয়ে মারা গেলেন। এখন আপনি দেখেন আল্লাহ তাআলা আপনি নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, আপনি হজ করেন নাই, কবিরা গুনাহ করেছেন, আপনি জেনা করেছেন, এগুলো যদি আল্লাহ ইচ্ছে করলে মাফ করলে করতেও পারে, যদি না করে আল্লাহ তাআলা জাহান্নামে নিয়ে তারপর আপনাকে শাস্তি দেবে।
আর যদি যাকাত না দেন, এটার শাস্তি হাসরের মাঠে কোটি কোটি উম্মতের সামনে, লক্ষ লক্ষ নবীর সামনে আপনাকে শাস্তি দেওয়া হবে। এটা জাহান্নামে নিয়ে দেবে না, এটা হাসরের মাঠে কোটি কোটি মানুষের সামনে দেওয়া হবে। এখন যাকাত দেওয়ার জন্য মূল কাজ হলো রাষ্ট্র আমাদের থেকে যাকাত আদায় করবে। 5 মিনিটে শেষ করে দিচ্ছি। মূল কাজ হলো রাষ্ট্র আমাদের থেকে যাকাত আদায় করবে। এখন রাষ্ট্র তো আমরা এমন পাই নাই যে রাষ্ট্র আমাদের থেকে যাকাত আদায় করবে। রাষ্ট্র উচিতভাবে আমাদের থেকে যাকাত আদায় করে এই ঘোড়াশাল, এই পলাশ বেল্টে টিউনুর মাধ্যমে, ডিসির মাধ্যমে এই যে 5টা 6টা থানা 64 জেলায় যাকাত দেওয়ার বিধান রাষ্ট্র জারি করবে। তারপরে রাষ্ট্র যাকাত আদায় করে তারপরে আপনি দেখবেন এই ঘোড়াশাল বেল্টে, পলাশ বেল্টে কত হাজার মানুষ যাকাত খেতে পারবে। প্রত্যেককে লিস্টি করে তারপরে তাদেরকে টিউন অফিসে নিয়ে অথবা ডিসি অফিসে নিয়ে এই 50,000 মানুষকে যদি 50,000 করে যদি টাকা দিয়ে দেয়, আর যদি বলে দেয় গাই গরু কেন, সেলাই মেশিন কেন, 50,000 টাকা দিলাম, তোমাকে আর 5 বছর 10 বছর জাকাত দেওয়া হবে না। গাই গরু কেন, সেলাই মেশিন কেন, কোনো একটা ব্যবসা দাও, ওই ব্যবসার মাধ্যমে তুমি সামনে আগাও, কিন্তু প্রতিদিন খরচ করবা, ঠিক আছে, 50 টাকা করে আয় করবা, 100 টাকা করে আয় করবা। ওই ব্যক্তি একবার জাকাত নিয়া তারপরে দেখবেন 50 টাকা 100 টাকা করে যদি আয় করে, রাষ্ট্র যদি এই উদ্যোগ গ্রহণ করে, বিচার করে, ফয়সালা করে 50,000 মানুষকে পলাশ বেল্টে থেকে যদি জাকাত দেওয়া হতো 50,000 টাকা করে, গাই গরু কিনো, সেলাই মেশিন কিনো, ব্যবসা করো, বাণিজ্য করো, ঠেলা গাড়ি কিনো, রিক্সা কিনো, তারপরে তুমি কর্ম করে খাও, আর 5 বছর জাকাত দেওয়া হবে না, 50 টাকা করে জমাও, দেখবেন এই লোকটা 2 বছর পরে আবার জাকাত দেওয়া শুরু করতে পারবে। আজকে আমরা যেভাবে জাকাত দেই এইভাবে জাকাত দিয়া তারপরে ওই গরিব মুসের তেল দিয়া রেডি, আবার কবে রমজান আসবে। এখন আপনি চাল দিলেন, ডাল দিলেন, কিছু কাপড় দিলেন, শাড়ি দিলেন, কিছু টাকা পয়সা দিলেন, কিন্তু ওই লোকটা যে নিউমোনিয়া আক্রান্ত, চিকিৎসার জন্য তো টাকা পাচ্ছে না, ছেলের পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারছে না, প্রয়োজনে খরচ করতে পারছে না, কিন্তু ওই গরিবকে যদি আপনি টাকা দেন, প্রয়োজনে সকল কাজে সে খরচ করতে পারবে। এখন আপনি দেখেন, এ আমার বাংলাদেশ 56,000 বর্গ মাইল, এই বর্গ মাইলে যদি আমরা রাষ্ট্র যদি আমাদের থেকে যাকাত আদায় করত, তাহলে এই দেশটা স্বনির্ভরশীল হতে, ভিক্ষুক মুক্ত দেশ ঘোষণা করতে গেলে স্বাধীনতার পর থেকে তো আমরা যাকাত দিচ্ছি, পার্সোনাল যাকাত দিচ্ছি, আমি দিচ্ছি, আপনি দিচ্ছেন, কিন্তু দারিদ্র বিমোচন হচ্ছে না। সরকার যদি পরিকল্পিতভাবে যদি যাকাত নিত আর সমাবন্টন যদি করত, এত 54 বছর, 60 বছর, 50 বছর লাগে না, পরিকল্পিতভাবে যাকাত যদি দিত, রাষ্ট্র আদায় করত, 10-20 বছর দেওয়ার পরে বাংলাদেশে কোনো গরিব খুঁজে পাওয়া যেত না। এইভাবে তো পরিকল্পিতভাবে যাকাত আমরা দিচ্ছি না, সরকার নিচ্ছে না। তাহলে দেখবেন যে ব্যক্তি যাকাত নিচ্ছে, আমি দিচ্ছি, ওই ব্যক্তি যাকাত নিয়া আরো গরিব হচ্ছে, ফায়দা হচ্ছে না। পরিকল্পিতভাবে কাজ করতে হবে। তাহলে দেখবেন যাকাত যদি আমরা দেই, তাহলে সমাজে আর ভিক্ষুক হতদরিদ্র মানুষ থাকবে না। সংক্ষেপে যে যাকাত নিয়ে, রমজানের তাকওয়া নিয়ে যে কথাগুলো বললাম, অনেক সময় লম্বা হয়ে গেছে, প্রায় 2 ঘন্টার কাছাকাছি। এই অসুস্থ মানুষ নিয়ে তারপর আপনারা যে উঠেন নাই, আলহামদুলিল্লাহ। যাকাত নিয়ে, রমজানের ফজিলত নিয়ে, তাকওয়া নিয়ে যে কথাগুলো বললাম, বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুন, বলি আমিন।